পৃথিবীর মানুষের জন্য, যারা সফল হতে চায় তাদের জন্য। বইটার নাম হচ্ছে থিঙ্ক অ্যান্ড গ্রো রিচ। বইটার নাম কি বললাম? Think and grow rich. এই বইটা লিখতে গিয়ে তৎকালীন আমেরিকার 100 জন সফল মানুষের কাছে প্রশ্ন রেখেছিলেন যে আপনারা যে সফল হয়েছেন, what is the secret of your success? আপনার সফলতার সিক্রেটটা কি, গোপন রহস্যটা কি? 100 জন মানুষের কাছে প্রশ্ন করে যে উত্তরটা পেয়েছিলেন, ওনার ওই বইয়ে উনি লিখে গেছেন এক লাইনে। লাইনটা কি লিখেছেন? However human mind can conceive and believe he can achieve. মানুষ যদি কোনো কল্পনা করে, স্বপ্ন দেখে, চয়েস করে, আর এটাকে যদি সে বিশ্বাস করে, এটা তার জীবনে একদিন না একদিন ঘটবে ইনশাআল্লাহ। আপনাকে এই জন্য বলতে চাই, আজকে একটা চয়েস নিয়ে নেন। জীবনে তো অনেক সময় অনেক জায়গায় দিয়েছি, জীবন থেকে অনেকগুলো সময় অনেক জায়গায় অতিবাহিত হয়েছে, যেখানে আমাদের কোনো চয়েস ছিল না হয়তো। আজকে এই প্রতিষ্ঠানে